Hi everyone, কেমন আছো সবাই? আজকে সকালবেলায় বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। অনেক শপিং করেছি আমি, বেশিরভাগ জামা এইসব কিছু শপিং করিনি আমি, বেশিরভাগ মেকআপস এই সমস্ত কিছুই আর কি শপিং করেছি। তারপরে সবাইকে দেওয়া থাওয়া এইগুলোই আর কি শপিং বেশি হয়েছে। আর আজকে বারাসাতে একটু কাজও ছিল, ওখানে গিয়েছিলাম, তখন এই মাকে দর্শন করলাম। আর তারপরেই চলে এসেছি নিউ মার্কেটে। তোমরা তো জানো আমি কেনাকাটা করতে কত বেশি ভালোবাসি, তাই লাস্ট মোমেন্টে একটু নিউ মার্কেট না আসলে হয় বলো। আর এখানে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা বড় দেখলাম প্যান্ডেল মতন হয়েছে, দুর্গাপুজোর মাকে দর্শন করতে গিয়েছিলাম। আর এইখানটাতেই মানে এই নিউ মার্কেট ঢুকতেই এখানটাতেই বড় করে প্যান্ডেল হয়, আর এত সুন্দর করেছে না ঠাকুরটা, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর প্রচুর কিন্তু ভিড় ছিল, আর এটাই স্বাভাবিক, নিউ মার্কেটে তো সব সময় ভিড় থাকে। আর এখন তো লাস্ট মোমেন্ট, মানে এই স্যাটারডে সানডেটা একদমই লাস্ট, মানে এই পুজোর আগের লাস্ট সপ্তাহ, তো স্বাভাবিক ভীষণ ভিড় হবে। আর এই প্যান্ডেলটাও দেখো রেডি হয়ে গেছে, খুব ভিড় ছিল। আর এত ভালো লেগেছে না এখানে এসে কি বলবো। আর তোমরা জাস্ট রাস্তার ক্রাউডটা দেখো, লোকজন মানে এত ভিড়, এত ভিড়, কিছু যে দেখবো মানে শান্তি করে সেই দেখার মানে সুযোগই পাচ্ছি না যে দাঁড়িয়ে থেকে দেখবো। আর দোকানদাররাও মানে প্রচণ্ড মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে ওদের সবাইকে দেখাতে দেখাতে। তারপরেই চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, তো আরসালানে গিয়েছিলাম। আর এখানে এই ফুলটা দেখলাম, কি ভারী সুন্দর লাগছিল ফুলটা। তো এখানে আমার বেস্ট ফ্রেন্ড কিছু খাওয়া দাওয়া করলো, আর তারপরে চলে এসেছি শ্রীলেদার্সে। এখানে মানে কি বলবো, কি বীভৎস ভিড়। আর শ্রীলেদার্স এমনি একটা পপুলার জায়গা, আর মারাত্মক ভিড়, মারাত্মক মানে একটুও চলা যাচ্ছে না, এত ভিড়। এখান থেকে দুটো মতন আমি জুতো কিনেছি আজকে, কিনবো না কিনবো না করে ফাইনালি কিনেই ছাড়লাম। আর তারপরে আজকে প্রচুর শপিং করেছি, মানে এত শপিং করেছি কি বলবো, মানে জামা কাপড় কিছু কিনিনি, মেকআপসের অনেক জিনিস কিনেছি, তারপর জুতো কিনেছি, ব্যাগ কিনেছি, অনেক কিছু আর কি শপিংস করা হয়েছে টুকটাক করে করে। আর যেহেতু একটু রিজনেবল প্রাইসও আছে তাই বেশ ভালোও লাগে। আর তারপরেই চলে এসেছিলাম সিরা মার্কেটে। আর এখানের কালেকশানস তো আমার বরাবরই ভীষণই ভালো লাগে। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল। আর এই গাউন্সগুলো দেখো কি দারুণ দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। তাই আজকে না ভীষণ ভালো একটা দিন কাটিয়েছি। আর শপিং করলে এমনি আমার মন ভালো হয়ে যায়। তো এবারে না প্রচুর শপিংস করা হয়ে গেছে। আর জামা কাপড় অত বেশি কিনিনি, যেহেতু অনেক কিনে ফেলেছি তার জন্য আর আমি বেশি কিনিনি। জন্মদিনে যেগুলো পেয়েছিলাম বা আমার আগেও প্রচুর জামা রয়েছে যেগুলো পরা হয়নি, তো সেগুলোই আমি রিপিট করব পুজোতে। আর আজকে অনেক মাকে দর্শনও করা হয়েছে, সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল সেই সময় না, মানে ফোন বার করতেই পারছি না। আর এখানে অনেক চুরির ভয় আছে, তাই জন্য আমি ফোন বার করতে খুব একটা রিস্কও পাচ্ছিলাম না। আর এই দেখো বিকেল সন্ধেবেলায় যখন আর কি সিনেমা মার্কেট থেকে বেরিয়েছি তখন জাস্ট ভিড়টা তোমরা দেখো, একটুও চলতে পারবে না। আমি জানি না স্যাটারডে সানডেতে কী অবস্থা হবে ওখানে। তারপরে অনেক কিছু শপিং করে চলে এলাম বাড়ি। আর এই ভিডিওতে তোমাদের সাথে কী কী কিনেছি এটা দেখানো হয়নি, তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই, সবাই খুব ভালো থেকো। আর সামনেই দুর্গাপুজো আসছে, খুব ভালো করে কাটিও, আনন্দ করো। রাধে রাধে।